বাজেট স্বল্পতা, টাকা নেই, তাদের জন্য পড়ে যাওয়ার ভয় থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যে আমাদের কাছে এই টুইং ওয়ান করে নিতে পারেন। সবাই এক নামে চিনি, ফেমাস একটা স্কেটিং গরিবের মার্সিডিস নামে। এখানে আলোর জন্য অত লাইটটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর লাইট। মোস্ট ফেমাস যে কোম্পানিটা টায়ানি, বডি ফ্রেমটা অনেক হেভি, অনেক অনেক। এটা এটা হচ্ছে লোক আপনার সম্পূর্ণ ফাইবার, দেখেন এটা ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই।
হুম ফালাই দেখেন তো।
ষাট সত্তর কিলোমিটার বেগে চালাইতে চাই তাদের জন্য এটা খুবই বেস্ট হবে। এই ফ্রেমের সাথে একটার ভিতরে আপনার তিন চাকা চার চাকাও করতে পারবেন।
হুম
তিন চাকা একটু প্রফেশনালের ভিতরে তাদের জন্য নিয়ে আসছি আপনার কুল ব্লু, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন। মানচি, এটা সম্পর্কে সবাই অবগত আছেন যে এটা আলি স্পোর্টসই একমাত্র ইম্পোর্টার। প্রফেশনাল স্কেটিং চান তাদের জন্য আমি বলবো যে এটা নিতে পারেন। স্কেটিং গার্ড প্লাস হচ্ছে হেলমেট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কালারও আছে।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সকলের পরিচিত সব আলি স্পোর্টসে। আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবেন সৌজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আলি স্পোর্টস আসলে আরো ভালো লাগে যে এত কালেকশনগুলো দেখা যায়। তো আজকে আমাদের মূলত কি কি কালেকশন দেখাবেন?
আজকে মূলত দেখাবো হচ্ছে লোগা আগে যেই সব কালেকশন ছিল ওইগুলোর ভিতরেই আর কি মূলত আরো আপডেট কিছু আসছে বা আগের যেগুলো আছে ওইগুলাই আছে, সব মিলে আর কি একটা নতুন একটা আপডেট দেওয়ার চেষ্টা করব ভিডিওর ভিতরে, দামের আপডেট সাথে মালের আপডেটও দেবো ইনশাল্লাহ।
জি জি ও আর সকলেই জানেন কিন্তু আলি স্পোর্টস স্কেটিং জগতে সবচেয়ে ভাইরাল একটা দোকান। আর এটা কিন্তু আলি স্পোর্টসের নিজস্ব ইউটিউব চ্যানেল Yousuf Vlogs. আমাদের কিন্তু তিনটা ইউটিউব চ্যানেল আছে, আপনার যে কোনো ইউটিউব চ্যানেল থেকেই আপনারা নক দিতে পারেন। আর তাছাড়া আমাদের চারজনে ভিডিও করি আলি স্পোর্টস থেকে, আপনারা অনেকে কনফিউশনে পড়ে যান যে ভাই আলি স্পোর্টস কয়টা, তো তার জন্য তো অবশ্যই আলি স্পোর্টস একটাই, আলি স্পোর্টসে ভিডিও করে চার পাঁচ জনে।
জি
তো যারা যারা আলি স্পোর্টস থেকে নেবেন নির্ভয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। তো ভাই আমরা ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে আমরা একটু যাদের স্বাদ আছে সাধ্য নাই আর কি যেটা, হ্যাঁ তাদের জন্য এই একটু কম প্রাইজের ভিতরে ওইটাতে শুরু করব। এই যে স্পোর্টস ব্র্যান্ডের স্কেটিংটা, হুম খুবই সুন্দর।
হুম হুম এটা হলো স্পোর্টসের না,
হ্যাঁ স্পোর্টসের, এটা কিন্তু ফাইবার প্রোটেক্ট করা, সামনেতে ফাইবার প্রোটেক্ট করা আছে, খুবই সুন্দর একটা স্কেটিং।
যেন প্রথমত ব্যথা না পায় না।
এটা কিন্তু ব্যথা না পায় এই জন্য আবার আপনার ছোট বড় করা যায়, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, যার যে সাইজ লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, একদম যাদের স্বাদ আছে সাধ্য নাই, দেখা গেছে একটু শখের বসে একটা স্কেটিং চাচ্ছে যে বাজেট স্বল্পতা টাকা নেই, তাদের জন্য আর কি একবারে কম প্রাইজের জন্য এই স্কেটিংটা, ঠিক আছে, এটা অ্যাভেলেবেল পড়তে পারবে, কোনো সমস্যা না।
ওকে, এটা হলো একদম, এটা পড়তে পারবে তো ভাই?
আমরা যাদের ওই যে বললাম যারা একেবারে কম বাজেটে চায় তাদের দিতেছি, সবাই বলতেছে না মোটামুটি ভালো কম বাজেটের ভিতরে খুবই ভালো একটা স্কেটিং।
ঠিক আছে।
তো এগুলোর প্রাইস কিরকম থাকবে?
তো এটা প্রাইস থাকবে মাত্র আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। অনেক সময় দেখা যায় ফাইবার ফুটের ছাড়াটা একটু কম দামে পাওয়া যায় না?
একটু কম কম প্রাইজে বিক্রি করা যায়, যেমন এই যে আপনার এইগুলো আছে ফাইবার প্রোটেক্ট ছাড়া, ঠিক আছে, এগুলো আপনার একটু কম প্রাইজে দেওয়া যায়, এটা কিন্তু ফাইবার প্রোটেক্ট ছাড়া।
হুম, মানে এগুলো আছে আপনাদের কাছে?
হ্যাঁ আছে, অ্যাভেলেবেল আছে, ওইগুলো নিলে আমরা একটু কম প্রাইস রাখবো ইনশাল্লাহ। তো তারপর দেখাবো হচ্ছে লোগা, এটার ভিতরে অনেকে আছে যে একটা বাচ্চার জন্য নিতে চাচ্ছে, যে প্রথমে শেখার জন্য এই স্কেটিংটাই লাইনার, তো এটা অনেকে পারে না চালাইতে, দেখা গেছে পড়ে যাওয়ার ভয় থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যে আমাদের কাছে এই টু ইন ওয়ান করে নিতে পারেন। আপনার এই যে সাইডে চাকা এক্সট্রা ই করে দিয়ে লাগাই দিয়ে নাট দিয়ে এক্সট্রা করে এই যেভাবে নিতে পারেন। এগুলো কিন্তু পড়ার ভয় নেই। হ্যাঁ, এই যে এটা দেখেন আপনি, এটা কিন্তু পড়ার ভয় নেই, আপনার নিঃসন্দেহে চালাইতে পারবে।
হুম
আর এই জিনিসটা যেমন আপনার পড়ে যাওয়ার ভয় আছে, দাঁড়ায় ব্যালেন্স থাকতে পারবে না, সেজন্য আর কি আমরা এইভাবে নিয়ে আসছি টু ইন ওয়ান করে।
হুম,
এটাও আপনারা নিতে পারেন চাইলে, এটা ব্যালেন্স করতে পারবে খুব সুন্দর, সবচেয়ে বেস্ট হবে আর কি।
মানে বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। অনেকে বাইরে বিদেশে থাকে, বলে যে ভাই বাচ্চার জন্য নেবো, পাওয়ার ভেঙে গেলে, তাদের জন্য এটা হলো খুবই ভালো একটা জিনিস ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাদের জন্য খুবই খুবই ভালো একটা স্কেটিং, বা তাদের বাচ্চাদের কোনো পড়ে যাওয়ার ভয় নেই, ঠিক আছে,
হুম হুম, এটা হলো আবারও যদি শেখার পরে তবে এক লাইন করতে পারবে না?
এক লাইন করতে পারবে। আবার এটার সাথে আমরা এক্সপ্যান্ড নাট দিয়ে দিব, আমরা ওইগুলা খুলে আপনি জাস্ট খালি এখানে নাটে আটকায় দিলেই আবার আপনার লাইনার হয়ে যাবে এরকম। তো তারপর দেখাবো হচ্ছে হলো আপনার যারা আমরা সবাই এক নামে চিনি, ফেমাস একটা স্কেটিং গরিবের মার্সিডিস নামে, অস্কার, খুবই চমৎকার একটা স্কেটিং।
হুম
এটা কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে, অনেকে বলে যে কালার নেই, এই জন্য আমাদের কাছে কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল, যার যে কালার লাগে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। লাল কালার, ব্লু কালার, কালো কালার, যার যে কালার লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার একটা বিশেষত্ব হচ্ছে হলো আপনার, এটা কিন্তু অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, ঠিক আছে।
হুম হুম,
আর আপনার এই নর্মাল চাকা যেটা সেটা দেখাইলাম, ওইগুলো কম বাজেটের ভিতরে, ওইগুলো কিন্তু জেল ফাইবারের, আর এটা হলো সিলিকন ফাইবারের চাকা, গরিবের মার্সিডিস,
এটা হলো গরিবের মার্সিডিজ, মানে ভালো অল্প টাকার মধ্যে ভালো মানের একটা জুতা আর কি।
ভালো একটা জুতা। এটা কিন্তু চাকাগুলো খুবই ভালো, খুবই ভালো, তো এটা যার লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখ ফাইবার প্রোটেক্ট করা না?
ফাইবার প্রোটেক্ট করা, সামনেতে ফাইবার প্রোটেক্ট করা, চমৎকার।
ওকে, লুকটাও কিন্তু চমৎকার।
তো এটার প্রাইস থাকতেছে হলো মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা না?
তো তারপর থাকবে হচ্ছে হলো গিয়ে, অনেকে চাচ্ছে হলো গা, আমার বাচ্চারা একটু শখ করতেছে লাইটিং একটা স্কেটিং নিব, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই যে রিলেবেল স্কেটিং এর কালারটাকে একটু দেখেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন স্কেটিংটা, ঠিক আছে।
হুম হুম
আর এটা লাইটগুলো আমি একটু দেখাই, ঠিক আছে। এখানে আলোর জন্য অত লাইটটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর লাইট, ঠিক আছে।
হুম
আবার অনেকে বলে যে ভাই আমি একটু ফেসবুকে ভিডিও দিব ভাইরাল হওয়ার জন্য লাইটিং একটা স্কেটিং লাগবে, তাদের জন্য এটা নিয়ে আসছি, খুবই সুন্দর ভিডিও ছাড়লেই ফর you, ঠিক আছে, লাইটিং স্কেটিং লাগবে, ঠিক আছে, তাদের জন্য এটা নিয়ে আসছি।
ভিডিও ছাড়লেই ভাইরাল না? ওকে, ফর you কাপাইতে হইলে আপনার লাইটিং স্কেটিং এ লাগবে অবশ্যই। হ্যাঁ
এটা হলো চার চাকায় লাইটিং স্কেটিং, খুবই সুন্দর একটা স্কেটিং, রিলায়েবল কোম্পানির, চাকার লাস্টিংগুলো খুবই ভালো করে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস থাকবে হচ্ছে হলো গা মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাশশো টাকা।
তো তারপর থাকবে হচ্ছে লগা একবারে মোস্ট ফেমাস যে কোম্পানিটা টায়ানি, সবার কিন্তু আপনার এক নামে চিনেন, আর যাদের স্কেটিং সম্বন্ধে সম্পর্কে ন্যূনতম ধারণা আছে তারা কিন্তু এইটা সম্পর্কে অবগত আছেন, ঠিক আছে। টায়ানি স্কেটিং আর এটার ভিতরে কিন্তু আপনার অনেকেই বলে যে ভাইয়া এটা কিন্তু দামটা একটু অনেকে বেশি বলে, অনেকে কম বলে, এটা দামটা নিয়ে একটু সমস্যা, সবাই এটা নিয়ে একটু কনফিউশন। কারণ হচ্ছে লোকা এটার ভিতরে যে আমি বরাবরই বলতেছি যে এটার ভিতরে চাকার কোয়ালিটিটা একটু সবাই দেখে নেবেন, ঠিক আছে?
হুম
এই চাকার কোয়ালিটির কারণে এটার দামটা ভেরিফিকেশন করে।
ও
আরেকটা বিষয় হচ্ছে লোকা, আপনারা সবাই জানেন যে আলি স্পোর্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে তো ভেজাল করার কোনো অপশনই নেই, আর ভেজাল কোনো জিনিস বিক্রিও করে না ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আর আপনাদের ভালোবাসায় আমাদের অনেক দূর আপনারা নিয়ে আসছেন আমাদের, ঠিক আছে? এখানে আপনারা ঠকার কোনো চান্স নাই।
তো আমি বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। দেখেন, আলি স্পোর্টসের এটা হলো নিজস্ব ইউটিউব চ্যানেল, তারা চাইবে না কোনো দিনেই তাদের চ্যানেলের বদনাম হোক, তাদের দোকানের বদনাম হোক।
হ্যাঁ,
দুই একশো টাকা বেশি লাভ বা কম লাভের জন্য তো একটা চ্যানেলে বদনাম করা যায় না।
না না, এটা কোনোভাবেই সম্ভব না,
এটা হলো বিষয়। অনেকে বলতে পারেন যে আপনারা যে ধোকাবাজি করবেন এটার প্রমাণ কি? এটা হলো আমাদের প্রমাণ, কারণ আমাদের চ্যানেলে প্রায় উনচল্লিশ হাজারের বেশি মানুষ আমাদের ফলো করে। তো উনচল্লিশ হাজারের বেশি মানুষ ফলো করে তো এমনি এমনি করে না, তো মানুষের ভালোবাসা পাওয়াটা এতটাও সহজ না।
এমনি এমনি করে না। হ্যাঁ
তো এটা হলো বিভিন্ন দামের আছে আর কি।
হ্যাঁ, বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির হয়, এই জন্য আর কি দামটা অনেক সময় কম বেশি হয়। এটা সবাই একটু আপনারা যারা যেখান থেকে অর্ডার করবেন ওইখান থেকে একটু ভালো করেই করবেন।
ওকে, তা আপনারা তো ভিডিও করে দেখাইতে পারবেন না, আসল নকল বুঝাই দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভিডিও কলে দেখাবো, বুঝাই দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে লোগা টায়ানের চৌরাশি এম এম এর যেটা, সেটা আমরা আগে তখন কিন্তু ছিয়াত্তর এম এম এর কথা বলছি, এখন হচ্ছে হলো টায়ানের চৌরাশি এম এম। এটা কিন্তু চাকার গায়ে লেখা আছে, একটু দেখেন, ঠিক আছে? খুবই চমৎকার একটা স্কেটিং।
হুম হুম
এটার বডি ফ্রেমটা অনেক হেভি, অনেক অনেক।
হুম
এটা কিন্তু আপনার মোটামুটি সেমি প্রফেশনাল যেটা বলি ওই হিসাবে আপনারা ইউজ করতে পারেন। এটা কিন্তু সাইজও অ্যাভেলেবেল আর কালারগুলো অ্যাভেলেবেল, যার যে কালার লাগে সাইজ লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে লোক আমরা প্রাইস রাখতেছি, আগে তো অনেক রেট ছিল, এখন একটু কমায় আনছি। এটা প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস ছিল চৌরাশি এম এম এর প্রাইস ছিল আমাদের বিয়াল্লিশশো টাকা, এখন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এখন দেখাবো হচ্ছে লোক মোস্ট ফেমাস যে স্কেটিংটা, সেটা হচ্ছে লোক আপনার কুগার স্কেটিং। সেটা সবাই একবারে ফেমাস একটা স্কেটিং, ঠিক আছে? সম্পূর্ণ ফাইবার সাপোর্টের, এটা সম্পর্কে যত বলবো ততই কম হবে। আর চাকাগুলোর কথা তো না বললেই নয়, এটা হচ্ছে লোক অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, চাকার স্পিডও খুবই ভালো, প্লাস লাস্টিংয়ের দিক দিয়ে বলবো আমি, এটা যদি অন্যান্য জুতা আপনারা দুই বছর চালান, এটা চালাইবেন ছয় বছর, ঠিক আছে?
এটা অনেকে অনেকে তো ভাই ভয় পায় যে ভাই ভেঙে যেতে পারে গা, ফালাই দেখেন তো
এর চাকাগুলো অনেক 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 ভালো। এটা এটা হচ্ছে লোক আপনার সম্পূর্ণ ফাইবার, দেখেন এটা ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই, দিরিম দারিম করে যেমনি মন চায় ভাই আপনি দেখেন, এই যে সামনে দেখে দেখাই, দেখছেন?
ভেঙে গেছে, দেখেন দেখেন একটু ক্লোজলি দেখেন তো।
এটা খুবই চমৎকার একটা স্কেটিং, এটা ফুল ফাইবার।
হ্যাঁ হ্যাঁ একদম।
অনেকে বলে যে ভাই এটা প্লাস্টিকের নাকি, না এটা প্লাস্টিকের না, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের।
এইগুলা বেশিরভাগ এই ভালো হলো চাকাটা, চাকাটা অনেক ভালো আর কি।
চাকাটা, এটার বিশেষত্ব হচ্ছে লোক চাকাটা, এটা চাকাটা মনে করেন যে আমি বললাম যে অন্য অন্য জুতো যদি দুই বছর চালান, এটা চালাইবেন ছয় বছর। এটার প্রাইস পড়বে মাত্র চৌচল্লিশশো টাকা, চার হাজার চারশো টাকা। তো তারপর থাকবে হচ্ছে লোক অনেকে চাচ্ছে বা তিন চাকার স্কেটিং একটু রানিং, তাদের জন্য নিয়ে আসছে যে লং ফেয়ার ব্র্যান্ডের খুবই চমৎকার একটা স্কেটিং।
হুম হুম
এটার কিন্তু কালার আছে, হ্যাঁ তিনটা কালার আছে, যার যে কালার লাগে নিতে পারবেন। এটা কিন্তু খুবই চমৎকার। স্পিডটা একটু দেখাই আমি, দেখেন কিন্তু একবার ঘুরাইলে মনে হয় যে এই যে ঘুরবো আধা ঘন্টা খালি ঘুরবোই, ঠিক আছে? থাম থাম আর কোনো এটা ধরে থামাই দেবো, নাহলে ভিডিও লম্বা হয়ে যাবো, ঠিক আছে?
কি ভাই এখনো থামে নাই? ও থামান থামান থামান।
এটা হচ্ছে লোক আপনার লং ফেয়ারের খুবই চমৎকার একটা স্কেটিং।
হ্যাঁ
যারা অনেকে চাচ্ছে ভাই আমি ষাট সত্তর কিলোমিটার বেগে চালাইতে চাই বা অনেক দ্রুত যেতে চাই, তাদের জন্য এটা খুবই বেস্ট হবে, এই স্কেটিংটা নিতে পারেন। লং ফেয়ার ব্র্যান্ডের খুবই চমৎকার একটা স্কেটিং।
হুম
আর তাছাড়া এটার সাথে কিন্তু আমাদের এই আগের সব ভিডিওতে কোনো কিছু ছিল না, এখন আপাতত এটার সাথে একটা আকর্ষণীয় গিফট থাকবে, সেটা আপনারা আসলে কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর একটা গিফট দিব এটার সাথে। এটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, মাত্র পনেরো দিনের জন্য এটা থাকবে। যার যেটা লাগে এটা নিতে পারবেন। কালার মেনশন করেও আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে কালারগুলো মেনশন করে নেবেন ইনশাল্লাহ। তো তারপর থাকবে হচ্ছে লোক আমাদের টায়ানের, এতক্ষণ আপনারা ছিয়াত্তর এম এম দেখছেন, চুরাশি এম এমও দেখছেন, এখন দেখবেন হচ্ছে টায়ানের একশো দশ এম এম এর, ঠিক আছে?
হুম হুম
খুবই চমৎকার একটা স্কেটিং, কালার কম্বিনেশনটা খুব জোস। এটা কিন্তু একটাই কালার, আদার্স কালার চাইলে আমরা কিন্তু দিতে পারবো না, এটা একটাই কালার, সারা বাংলাদেশে একটাই কালার, একশো দশ এম এম এর টায়ান।
হুম
তো এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, আপনারা দেখতেই পাচ্ছেন। প্লাস হচ্ছে হলো এটার চাকার পুরুত্বটা দেখেন, এটার চাকার পুরুত্বটা কিন্তু অনেক মোটা, অন্যান্য চাকার পুরুত্ব কিন্তু অনেক কম, এটার চাকার পুরুত্বটা কিন্তু অনেক বেশি।
হুম
এটা কিন্তু লাস্টিংও খুব ভালো করবে, হয় চালাইতে পারবো, ঠিক আছে?
মানে অনেকদিন পর্যন্ত ক্ষয় হইলেও চালাইতে পারবে আর কি।
এটা কিন্তু খুবই ভালো একটা স্কেটিং।
হুম
প্লাস হচ্ছে হলো এটা টু ইন ওয়ান, এটার সাথে কিন্তু আপনারা চাইলে আবার চৌরাশি এম এর চাকাও লাগাইতে পারবেন এই ফ্রেমের সাথে, একটার ভিতরে আপনার তিন চাকা চার চাকাও করতে পারবেন, ঠিক আছে?
হুম ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বো হচ্ছিল মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
তো তারপর থাকবে হচ্ছে প্রফেশনাল স্কেটিং। অনেকে চাচ্ছে তিন চাকা একটু প্রফেশনালের ভিতরে, তাদের জন্য নিয়ে আসছি আপনারা কুল ব্লু। এটা কিন্তু সবাই জানেন মোটামুটি, এটা সম্পর্কে আইডিয়া আছে সবার। তিন চাকার খুবই ভালো একটা স্কেটিং। প্লাস এটার ফ্রেমটা দেখেন, ফ্রেমটা কিন্তু এইট মিলি ফ্রেম, খুবই মোটা, প্লাস হচ্ছিল সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে, ফাইবার প্রোটেক্ট করা,
ফাইবার প্রোটেক্ট করা আছে একদম সর্ব। এটা কি একদম প্রফেশনাল মানের?
প্রফেশনাল মানে, প্রফেশনাল মানের, এটা হচ্ছে একেবারে প্রফেশনাল মানের
অনেকে বলে যে ভাই লাভ দেওয়া যায়, ঝাঁপ দেওয়া যায়, কি লাভ ঝাঁপ দেওয়া যাবে না?
হান্ড্রেড পার্সেন্ট। এগুলো আপনার লাভ ঝাপ না, শুধু আপনি ছয়তলা উপরে তো লাভ দিবেন, কিছু হলে আপনি নিয়ে আসেন, ঠিক আছে?
মাগার পা ভেঙে যাবে, স্কেটিং ভাঙবো না।
পা ভেঙে যাবো মাগার স্কেটিং ভাঙবো না,
তো এটা যারা প্রফেশনাল মানে স্কেটিং করে তাদের জন্য।
তাদের জন্য খুবই বেস্ট হবে।
ও, এটা প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। তারপরে
তো তারপর দেখা হচ্ছিল কুল ব্লুরই কিন্তু অনেকে চাচ্ছে বা একটু কালারফুল চাচ্ছেন, চাকার কালার বা বডির কালার চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি নতুন একবারে আপডেট। এটা কিন্তু নিতে পারেন কুল ব্লুর হোয়াইট, সাদা, খুবই চমৎকার একটা স্কেটিং। এটা কিন্তু আপনারা পায়ে পড়লে একেবারে ফুটা থাকবো। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই, এটা নিতে পারেন,
হুম হুম ও মানে ওয়াশ করলে সমস্যা নেই না?
কোনো সমস্যা নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
অনেকে তো চায় যে হোয়াইট কালারের আছে নাকি, হোয়াইট কালার আছে নাকি।
হ্যাঁ হোয়াইট কালার আছে, হোয়াইট কালার আছে আমাদের কাছে
আর আলি স্পোর্টস এমন একটা দোকান ইনশাআল্লাহ বলতে পারি যে আলি স্পোর্টস বাংলাদেশে যেই কোয়ালিটির স্কেটিং পাওয়া যায় আলি স্পোর্টস অবশ্য থাকবেই।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আপনারা এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন যে সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কালার এবং কি সব ধরনের জুতাও পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
তো এটা কি রেটটা কি বলা যাবে না?
না, এটা রেটটা একটু আমি আজকে আকর্ষণ হিসাবে রাখতে চাচ্ছি। এটা imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, আমাদের ওখানে যোগাযোগ করবেন, ওইখান থেকে ইনশাল্লাহ বলে দিব আপনাদের।
তো তারপরে
তো তারপর দেখাবো হচ্ছে লোকা মানচি। এটা সম্পর্কে সবাই অবগত আছেন যে এটা আলি স্পোর্টসই একমাত্র ইম্পোর্টার, আর এটার কালারগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আর একটা বিষয় হচ্ছে লোকা, এটা সবাই বলে যে ভাই আপনার নিজেরা ইম্পোর্টার হয় তারপর আপনাদের কাছে দাম বেশি বা অন্যান্য জায়গায় দাম কম পাই, এরকম অনেকে বলে, ঠিক আছে। বা অনেকে বলে যে আপনাদের কাছেই কম, এরকম অনেকে বলতেছে দাম কম বেশি। এটার জন্য আর কি আমরা বলবো যে এটা হচ্ছে লোকা অনেকে কিন্তু বুঝে না। আমি একটা জিনিস আপনাদের দেখাই, এটার ভিতরে কিন্তু রোড হুইল আছে, ইনডোর হুইল আছে। হ্যাঁ, অনেকে এই জিনিসটা কিন্তু বুঝে না। আপনারা অনেকে ভাবে যে ভাইয়া দাম কম বেশি হওয়ার কারণটা হচ্ছে লোগা আপনার রোড হুইল আর হচ্ছিল ইনডোর হুইলের ব্যাপারে। অনেকে আপনাদের ইনডোর হুইল যেটা ওইটা দিয়ে দিতেছে, ওইটা কিন্তু আপনার দাম কম রাখতেছে, আর এটা কিন্তু অরিজিনাল রোড হুইল। আমাদের আলি স্পোর্টসে কিন্তু রোড হুইল। আর আমাদের দেশে কিন্তু ইনডোর অনেকে যারা নেয় তারা কিন্তু আপনার ইনডোরে চালায় না, সবাই কিন্তু বেসিকলি আপনারা রোডেই চালান, ঠিক আছে।
রোডেই চালায়। হুম,
সেক্ষেত্রে আপনারা ইনডোর হুইল নিলে মনে করেন যে আপনাদের লাস্টিংও কম করবে, প্লাস দামও কম পাবেন। আপনারা ওইটা আমি বলবো যে ওইটা নিয়েন না, আপনারা রোড হুইল যেটা ওইটা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটা নিলে জিনিসটাও ভালো পাবেন, প্লাস হচ্ছে লোক আপনার লাস্টিংটাও খুব ভালো করবে।
তো এটা কালা কালার এবং সাদা কালার দুইটাই আছে না?
শালা দুইটাই দুইটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো দেখা হচ্ছে লোকা রোস্কা, সেটা হচ্ছে লোকা আমরা বাংলাদেশের মধ্যে মোটামুটি আপনার এটাই হচ্ছে লোকা অক্সিলো, আর এটা হচ্ছে লোকা একবার ফেমাস একটা স্কেটিং।
হুম হুম
আর সবচাইতে ভালো হচ্ছে লোকা রোস্কার আর হচ্ছে অক্সিলো, সবাই বলে আর আমিও বলি যে এটাই সত্য। আপনার অক্সিলোর পরে বা অক্সিলোর আগেও যদি হিসাব করি তাহলে আমরা বলবো যে রোস্কার, এটা নিতে পারেন। আর এটার একটা বিষয় হচ্ছে লোকা অনেকে বলে যে ভাই অক্সিলোটা অনেক দাম অনেক দাম, কিন্তু রোস্কা তো কম কেন? এখন বিষয়টা হচ্ছে লোকা ওই জিনিসটা পাওয়া যায় না সচরাচর, এই জন্য এটার দামটা হচ্ছে অনেক বেশি নেয়, আর এটা অ্যাভেলেবেল পাওয়া যায় যেন, এই জন্য এটার দামটা একটু কম। আর এটা অ্যাভেলেবেল আছে বিধাই কিন্তু আমরা দাম কম নিতেছি। আর আলি স্পোর্টসে মূলত ওইভাবে ঠেকায় ব্যবসা করেও না ইনশাল্লাহ, আপনাদের থেকে দামও নেয় না, এটাও মনে রাখবেন ইনশাল্লাহ।
হুম হুম
তো যারা হচ্ছিল প্রফেশনাল স্কেটিং চান তাদের জন্য আমি বলবো যে এটা নিতে পারেন, এটা খুবই ভালো একটা স্কেটিং, এটা বডি ফ্রেম প্লাস হচ্ছিল সম্পূর্ণ সব দিকে আপনার অনেক হ্যাভি জুতাটা, এটা নিতে পারেন রোস্কার। তো এটার প্রাইসটা আমরা একটু আড়ালেই রাখতে চাচ্ছি, এটা যার লাগে তারা অবশ্যই imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে প্রাইসটা ডিস্টেন্স করে নেবেন।
হুম ভাই অনেকগুলো তো দাম বল অনেকগুলো তো দাম বললেন না, এখন এইগুলা কি সবার চেয়ে কম পাইবেন দিবেন নাকি আবার বেশি চাইবেন ফোন দিলে?
আপনারা আপনারা পাঁচ দশ জায়গায় ট্রাই করার পরে আমার নক দিবেন যে ভাইয়া আমরা অমুক অমুক জায়গায় দেখছি বা ওই অন্যান্য দোকানে দেখছি, ওইখানে ট্রাই করার পরে আমাকে নক দিবেন। যদি আমি কমে না দিতে পারি তারপরে বলবেন যে ভাই আপনার প্রাইস এত বেশি বা এরকম কেন।
হুম।
আশা করি সবার চাইতে কমে দিব ইনশাল্লাহ। তো তারপর হচ্ছিল এতক্ষণ তো আপনারা সবাই স্কেটিং দেখছেন, এখন হচ্ছিল স্কেটিং চালানোর জন্য যে সেফটি কিট দরকার, ওই জন্য আমরা এই